নমস্কার বন্ধুরা, নিউ ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে বন্ধুরা কিছু নিউ প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। 2025-এ 1 জানুয়ারিতে আপনারা কিছু বিজনেস করতে চান, তো তাদের জন্য আমরা কিছু নিউ আপডেট বিজনেস আইডিয়া নিয়ে আমরা চলে আসলাম। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মিনি রাইস মিলটি, এই মিনি রাইস মিলটি নিয়ে গিয়ে আপনারা ভালো একটি বিজনেস করতে পারবেন। এই মিনি রাইস মিলটি আমাদের অটোমেটিক সিস্টেম রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের Heavy Texch company 6W300 Indian products, খুবই দামদার প্রোডাক্টস নিয়ে আমরা হাজির হলাম। তো এই যে মিনি রাইস মিলটি দেখতে পাচ্ছেন, এই মিনি রাইস মিলটি দিয়ে কিন্তু আপনারা একদিকে ধান থেকে চাল বার করতে পারবেন, অপরদিকে আপনারা গেহু, হলদি, ভুট্টা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। এই যে মিনি রাইস মিলটি, এই মিনি রাইস মিলটি আমাদের বাড়ির যে 220 ভোল্ট থাকে ওই ভোল্ট দিয়ে আপনারা চালাইতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এছাড়া আমাদের কাছে সিঙ্গেল মিনি রাইস মিলও রয়েছে। আপনারা যদি চান শুধু ধান থেকে চাল বার করানো মিনি রাইস মিল, তো তাদের জন্য আমরা নিয়ে এসেছিলাম এটি সিঙ্গেল রাইস মিল। এই যে সিঙ্গেল রাইস মিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের Heavy Texch company 6W300 Indian products, খুবই দামদার প্রোডাক্টস নিয়ে হাজির হলাম। এই মেশিনটি যে আমাদের রয়েছে, এই মেশিনটি আমাদের অটোমেটিক সিস্টেম রয়েছে। তো দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই হকারটির মধ্যে কিন্তু আপনারা 15 থেকে 20 কেজি ধান রাখতে পারবেন। এইদিকে আপনাদের অটোমেটিক সিস্টেম রয়েছে, আপনাদের চাল ঝাড়তে লাগবে না, চালটা একদম ঝকঝকে চকচকে বার হয়ে আসবে। এদিকে আপনাদের চালটা বার হয়ে আসবে, এদিক দিয়ে আপনাদের যদি হাঁস মুরগি চড়াই যে খুদিটা বার হয়ে আসে কুড়াটা, সে কুড়াটা এদিক দিয়ে বার হয়ে আসবে। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি পাঙ্খা লাগানো রয়েছে, আমাদের হেভি পাঙ্খা লাগানো রয়েছে। এই পাঙ্খাটার সাহায্যে কিন্তু আপনারা চালটা যে ঝাড় দিতে লাগে বাড়িতে গিয়ে, সেই ঝাড়টা দিতে লাগবে না, এই পাঙ্খাটার সামন দিয়ে আপনাদের বাইরে হয়ে চলে আসবে। তো দর্শক বন্ধুরা, এছাড়া দেখতে পাচ্ছেন এইদিকে আমাদের যে গরু মোষ খাওয়ার যে কুড়াটা হয়, সে কুড়াটা আমাদের এই দিক দিয়ে বাইরে হয়ে আসবে। এই মেশিনটি যে কেউ চালাতে পারবে, অটোমেটিক মেশিন আমাদের এই মেশিনটি। তো দর্শক বন্ধুরা, এই যে ভিতরের সেলটি দেখতে পাচ্ছেন, খুবই হেভি সেল একটি লাগানো রয়েছে, দাম দর সেল লাগানো রয়েছে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই মিনি রাইস মিলটি দিয়ে কিন্তু আপনারা 1 ঘন্টায় 250 থেকে 300 কেজি ধান থেকে চাল বার করতে পারবেন। এখানে আমাদের দুটো ব্লেড লাগানো রয়েছে, দুটা ব্লেড জালি লাগানো রয়েছে দুইটা। তো দর্শক বন্ধুরা, খুবই হেভি একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। এছাড়া আমাদের কাছে ডবল মেশিন রয়েছে, মিনি পাওয়ার উইডার রয়েছে, সমস্ত রকমের মেশিন রয়েছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, অথবা ক্যাশ অন হোম ডেলিভারির সুবিধা রয়েছে, আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি করাইতে পারেন। তো দর্শক বন্ধুরা, আমাদের লোকেশন রয়েছে assam mor অথবা coochbehar, আপনারা নিকটবর্তী শোরুমে আপনারা ভিজিট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। নেক্সট আপডেট ভিডিওর জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা বিজনেস আইডিয়া নিয়ে আবার চলে আসবো।